হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর জিকির করলে তিনি কন্ট্রোলে থাকতে পারতেন না। তার কাছে যারা মুরিদ হইতো তারাও এরকম লাফালাফি করত, চিৎকার দিত। একজনে কয়, ওই হাজী এমদাদের কাছে কেন মুরিদ হয়েছো? উনি তো লাফানেওয়ালা পীর, উনি তো নাচনেওয়ালা পীর, নাচনেওয়ালা পীর, ওনার কাছে মুরিদ লাভ কি, উনি তো নাচে। একদিন আর দুই দিন না, বহুদিন এই অভিযোগ বান্দার কানে শোনার পর একদিন তার পীরের কাছে গিয়া বললেন, হযরত, আমি রাস্তা দিয়ে আসার সময় একটা লোক আমাকে বলে বারবার আপনি নাকি নাচনেওয়ালা পীর, আপনি নাকি নাচনেওয়ালা পীর। হাজী ইমদাদুল্লাহ ডাক দিয়া কয়, যা, আজকে যদি বান্দা তোরে বলে নাচনেওয়ালা পীরের কাছে গেছো নাকি, তুই আজকে বলবি আমার পীর নিজে একা নাচে না, নাচাইতেও পারে। আমার পীর শুধু একা নাচে না, নাচাইতেও পারে। ওই পথ দিয়া যাওয়ার পরে সেই লোক আজ যখন বলল নাচনেওয়ালা পীরের থেকে আসলি নাকি, ওই বান্দা বলে শুধু আমার পীর একা নাচে না, নাচাইতেও পারে। এ কথাটা বলতে দেরি, লোকটা নাচতে দেরি হলো না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। সোহবতে সালে তোরা সালে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনাত জমানা। সোহবতে বা আউলিয়া বেহতার আজ সদ সালে তাআত বেরিয়া। রোম দেশের ভিতরে ওলিয়ে কামেল শামসে তাবরেজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি জীবনের শেষ বেলা তার ইলমে শরীয়ত, ইলমে তরিকাত, ইলমে মারিফত কার কাছে আমানত রাখবেন? একজন ভালো পাত্র খুঁজতেছেন। রোম শহরে ঘুরতেছেন ঘুরতেছেন ঘোড়ার পিঠে, খুঁজতে খুঁজতে এক সময় পেয়ে গেলেন, সামনে দাঁড়ায় গেল জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি। জালালউদ্দিনকে পাইয়া শামসুত তাবরাজি বললেন, জালাল, আমার দিলটা চায় আমার ইলমে মারিফত, ইলমে শরীয়ত আর তরিকাত তোমার কাছে আমি আমানত রেখে যাব, তুমি খেদমত করবে, তবে তোমাকে আমার একটু